ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকায় আপনারা কি কি বিষয়গুলো দেখছেন?
আজকে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতে এসে আপনারা জানেন যে মতিঝিল সড়কটা অনেক ব্যস্ত একটা সড়ক এবং এখন হচ্ছে অফিস ছুটির সময়। তো আমরা এই সময় সবচেয়ে বেশি যেই জিনিসটা ফেস করছি সেটা হচ্ছে যারা বাইক ব্যবহার করছে তারা নিজেদের সেফটির কথা ভুলে হেলমেট আনছে না। তাদেরকে আমরা পেনাল্টি স্বরূপ হচ্ছে যাদের সাথে হেলমেট নাই তাদেরকে আমরা বলছি যে আপনারা বাইক থেকে নেমে যান এবং একটা নির্দিষ্ট দূরত্ব পর যেই জায়গার পরে তার জানের আর রিস্ক নেই, তারপরে হচ্ছে তাকে আবার হেঁটে ওখান থেকে উঠতে হচ্ছে। এবং আরেকটা জিনিস আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মানুষের ইউ এইটা যেহেতু একটা চার রাস্তার মোড়, সো এখানে মানুষ অনেক এলোমেলোভাবে যাচ্ছে, মানে রং ওয়েটা ব্যবহার করার চেষ্টা করছে। আমরা এটা খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করছি, যার ফলাফলটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই সময়টা এই দিকটাতে সবচেয়ে বেশি ভিড় থাকে, কিন্তু আপনারা দেখবেন আমাদের প্রত্যেকটা গাড়ি চলমান এবং রাস্তায় যারা আছে তারা খুবই খুশি। তারা বলছে যে অনেক দিন পরে ভোগান্তিমুক্ত একটা বাংলাদেশের সড়ক পেয়েছে তারা। এবং আমরা আরেকটা বিষয় খুবই খেয়াল রাখছি, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের জন্য আমরা একটা ইমার্জেন্সি লেন ব্যবহার করছি, যাতে তারা মানে সঠিক সময়ে রাস্তায় যাতে তাদের কোনো বাধা না সৃষ্টি হয় তাদের সেবা পাওয়ার জন্য, সেই দিকটাও আমরা স্টুডেন্টরা খুব বেশি খেয়াল রাখছি। ধন্যবাদ।
আপনার পরবর্তীতে আসলে ট্রাফিক ব্যবস্থা যারা থাকবেন, আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে আসলে কি অনুরোধটা রাখবেন তাদের প্রতি?
আমাদের সকল ডিপার্টমেন্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভে যারা থাকবে তাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা দয়া করে আপনাদের দায়িত্বটা পালন করুন। আপনারা যদি আপনাদের দায়িত্বটা পালন করেন তাহলে আমার মনে হয় আমাদের থেকে অনেক ভালো রাস্তা জনগণ পাবে। কারণ আমরা কেউই ট্রেন না, আমরা জাস্ট আমরা যেই ভোগান্তিগুলো ফেস করতাম আমরা সেগুলোকেই দূর করার চেষ্টা করছি, কিন্তু তারা তো ট্রেন, তাদেরকে তো অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে একটা প্রপার ট্রেন, একটা প্রপার ম্যানুয়ালের মধ্য দিয়ে তারপরে তাদেরকে রাস্তায় আনা হবে। আমার তাদের প্রতি আন্তরিক আন্তরিক অনুরোধ একটাই থাকবে যে আমরা স্টুডেন্টরা এবং সাধারণ জনগণের মাধ্যমে যে গণ অভ্যুত্থানটা বাংলাদেশে এসেছে, আপনারা এটাকে বিলীন করে দিবেন না। দয়া করে যেই যেই জায়গায় আছেন কর্মরত, তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন। আমরা যদি এই সঠিকভাবে দায়িত্বটা পালন করি তাহলেই আমরা যে শিকলে বন্দী ছিলাম এতদিন, এই শিকল থেকে বের হওয়া সম্ভব। যতদিন আমরা আমাদের কর্মর সাথে সঠিক আমাদের কর্মের সাথে আমরা যদি সঠিকভাবে আমাদের দায়িত্বটা পালন না করি, আমরা এই শিকল থেকে কোনোদিনও বের হতে পারবো না এবং এই গণ অভ্যুত্থানের যে ফলাফল সেটা আমরা ভোগ করতে পারবো না। Thank you.